নমস্কার, সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। পেহেলগাঁওয়ের কাণ্ডের নদিন পেরিয়ে গিয়েছে, এখনো অধরা জঙ্গিরা, কিন্তু তার মধ্যেই আপনারা জানেন যে পাক রেঞ্জার্সের হাতে আটক রয়েছে বিএসএফ জওয়ান, পাকিস্তানের হাতে বন্দি রয়েছে বাংলার জওয়ান। এখনো পর্যন্ত তিনি বাড়ি ফেরেননি, যদিও তার মধ্যেই তার স্ত্রী রজনী সাউ, পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী, তিনি গিয়েছিলেন পাঠানকোটে। পাঠানকোটেই তিনি তার কর্মস্থল বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের, যদিও পাঠানকোট থেকে ইতিমধ্যেই তিনি বাড়ি ফিরেছেন। রজনী সাউ তিনি জানিয়েছেন যে বিএসএফ এর সিও তাকে জানিয়েছেন ভয়ের কোনো বিষয় নেই, তার স্বামী ফিরবেন, তাদের একটু ধৈর্য ধরতে। এখনো পর্যন্ত বাড়ি না ফেরায় অবশ্যই পরিবার উৎকণ্ঠায় রয়েছে, কারণ রজনী সাউ আর পূর্ণম কুমার সাউয়ের আট বছরের ছেলে রয়েছে, ছ মাসের অন্তঃসত্ত্বা তিনি। ছ মাসের অন্তঃসত্ত্বা হয়েও এই যে সময়টা তাদের চলছে, যে পরিস্থিতি তাদের তৈরি হয়েছে, সেই স্বামীকে খুঁজতেই কিন্তু এই অন্তঃসত্ত্বা অবস্থাতেও ছুটে গিয়েছিলেন শ্রী রজনী সাউ। তিনি ফিরেছেন, বিএসএফ তাকে আশ্বস্ত করেছেন, বিএসএফ এর সিওর সঙ্গে তিনি কথা বলেছেন পাঠানকোটে গিয়ে, কিন্তু এখনো পর্যন্ত তার স্বামীর খোঁজ পাওয়া যাচ্ছে না। এখনো পর্যন্ত পাক রেঞ্জার্সের হাতে আটক রয়েছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। তার পরিবার বলছে যে বিএসএফ এর তরফে বারবার তাকে অনুরোধ করা হচ্ছে ধৈর্য ধরার, আরেকটু ধৈর্য ধরুন, তাহলে ফিরে আসবেনই পূর্ণম কুমার সাউ। কিন্তু কতদিন তারা ধৈর্য ধরবেন সে প্রশ্ন কিন্তু সামনে এসেছে, কারণ পরিবারে একটা অবশ্যই উদ্বেগ রয়েছে, এখনো চিন্তা রয়েছে, কারণ যে পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে, একদিকে ভারত পাক যে যে কূটনৈতিক সম্পর্ক দাঁড়িয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, বারবার ভারতের তরফেও যে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, একের পর এক সিদ্ধান্ত গৃহীত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে ভারত এবং পাকিস্তানের কিন্তু স্নায়ুযুদ্ধ চলছে এবং তার মধ্যেই বিএসএফ জওয়ান এখনো আটকে রয়েছে, পাক রেঞ্জার্সের হাতে আটক রয়েছে। তিনি ডিউটি করছিলেন এবং ডিউটি করতে গিয়ে পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এবং আপনাদের আরও এক একটা কথা জানাবো যে এই জওয়ান তার পরিবারকে আশ্বস্ত করা হচ্ছে, জওয়ানের পরিবারকে, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু কিছু জানা যাচ্ছে না, সেহেতু পরিবার তারা কিন্তু এখনো যথেষ্ট উদ্বেগে রয়েছে, চিন্তায় রয়েছে। মুক্তি পাবে কবে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, তা নিয়ে কিন্তু এখনো যথেষ্ট ধোঁয়াশা রয়ে যাচ্ছে, কারণ এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং সেখানে শ্রী রজনী সাউ তিনি কিন্তু আগেও প্রশ্ন তুলেছেন যে বর্ডারে যেখানে তিনি কাজ করেন সেখানে কিভাবে এই বর্ডার পার হতে গিয়ে বা ডিউটি করতে গিয়ে কিভাবে যে প্রশ্ন তোলা হয়েছে যে বর্ডার পার পার হতে গিয়ে তিনি পাকিস্তানের বর্ডারে তিনি চলে যান এবং তারপরেই পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হন বিএসএফ জওয়ান Purnam Kumar shaw। তা তাহলে কি তাকে অপহরণ করা হলো, এ প্রশ্ন সামনে এসেছে। এখনো পর্যন্ত বাংলার জওয়ান তিনি বাড়ি ফেরেননি, উদ্বেগ রয়েছে পরিবারের, উৎকণ্ঠা রয়েছে পরিবারের। কবে ফিরবে তার বাবা তা জানেন না আট বছরের সন্তান এবং ছ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউ। অর্থাৎ পরিবারে এখনো উদ্বেগ রয়েছে। যদিও বিএসএফ এর আশ্বস্ত, বিএসএফ এর দ্বারা আশ্বস্ত হয়েছেন রজনী সাউ, তিনি তেমনটাই জানিয়েছেন। বিএসএফ এর সিও তিনি আশ্বস্ত করেছেন রজনী সাউকেও। তাহলেও তার স্বামী কবে ফিরবে তা নিয়ে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা পরিবার। সঙ্গে সানন্দার অবশ্যই সঙ্গে থাকুন আপনারা। আর আমার প্রতিনিয়ত নিউজের আপডেট আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আর কোন কোন বিষয় তুলে ধরলে আপনাদের ভালো লাগবে।